দুই দুই এর এক তো বাঁচে। দুই যদি দুই এক এক দুই এক এক দুই এক হয় তাহলে হয়তো হয়তো মরে। যদি দুই দুইয়ের এক হয় হয়তো এক বাঁচে। সে সে অঙ্কের কৌশল জানতে প্রিয় তার প্রিয়কে বলেছিল যে আমি আমি তোমাকে ভালোবাসি। তখন সে উত্তরে সে বলেছিল, আমি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি এক হত্যার মতো, আমি তোমাকে ভালোবাসি এক হত্যার মতো। আর আমি তোমাকে ভালোবাসি যদি এ এই মিথ্যে হয়, তাহলে যদি সত্যি এ এই মিথ্যে হয় তাহলে আমি বাঁচি। আর আমি যদি তোমাকে সত্যি ভালোবাসি তাহলে তা তা হত্যা হয়। তাহলে এই দুই এই দুই এক হয় কি করে? তখন সে বলেছিল, এই দুইয়ের ত এবং এই দুইয়ের আরেক ন নু, এই ত এবং এই নু যদি মিলে যায় তাহলে তাহলে আরেক বিড়ম্বনা যা চৈত্র আকলে চৈত্র আকলে পথ চলাতে দৃশ্যমান, তারা জোট হয়ে ঘুরে। এই তো এবং এই নু এই দুই এক হলে তা চৈত্র আকলে পথ চলাতে দেখা যায়, পথে ঘাটে প্রান্তরে তারা দুই জোর জোর হয়ে রাস্তা আকারে বাঁকারে হাটে ঘাটে। কি বিশৃঙ্খলা, কি বিশৃঙ্খলা তার দর্শনে। তো সেই কারণে সে আবার বলেছিল, যদি যদি আমি তোমাকে ভালোবাসি যদি সত্যিই হয় তাহলে তা হত্যা হয়, আর আমি তোমাকে ভালোবাসি যদি এই এই শব্দটুকু মিথ্যা হয় তাহলে আমি বাঁচি, আমি বেঁচে যাই, আমি বেঁচে যাই এই নিঃশ্বাসে। তাহলে এভাবে হয়তো এভাবে হয়তো এভাবে হয়তো অন্য কোনো প্রান্তে ভালোবাসার ভালোবাসা হত্যাই তো, সে ভালোবাসা হত্যা করে চলে। আর অন্যদিকে হয়তোবা আমি তোমাকে ভালোবাসি এই মিথ্যা কাউকে বাঁচিয়ে দেয়, তাকে ছলনা ছলনা আশ্রয়। তো ওই ফাঁকি বলেছিল, তাহলে মিল হয় কি করে? তখন সে বলেছিল, মিল হয় একটা কৌশলে, সেই দুইয়ের এক এক হয় কি করে তাহলে?
তখন সে বলেছিল, যদি সেই শব্দের সেই পরের শব্দটা যদি নু ততে হয়, যদি নু ততে হয়, তাহলে দুইয়ের এক বেঁচে যায়, তাহলে দুইয়ের এক বেঁচে যায়, তাহলে তাহলেই দুইয়ের এক বেঁচে যায়। আর আমি তোমাকে ভালোবাসি সে সত্যের কারণে দুই হত্যা হয়ে যায়, দুই হত্যা হয়ে যায়। তাই সে সেই দুইয়ের এক হয় কি করে? তার উত্তর দিয়েছিল আরো এক, আরো এক, এভাবেই যদি নু ততে হয় তাহলে দুইয়ের এক বেঁচে যায়। হয়তো তাকেই ভালোবাসা ভালোবাসি বলে। ভালোবাসার অঙ্কে দুই এক এরপর এক অবিরাম হয় কি করে, তাকে হয়তো ভালোবাসা বলে। হ্যাঁ, ভালোবাসা ভালোবাসি বলে, ভালোবাসি বলে কিচ্ছু নেই, শুধু এই নিঃশ্বাসে। আর যা দেখি তা তার সবুজ পত্রে, যেখানে আমার শ্বাস। এ নিয়ে বাঁচি আমরা দুই এক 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 ন নু তাতে। ভালোবাসা রইল। সালাম।